আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আশা করি সবাই ভালো আছেন। তো বিয়াস, আমি আপনাদের মাঝে খুবই অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। এটা কিন্তু পুরা জিপসন ভিক্টোরিয়ার সিলিং এখানে করা হইতেছে। এই কাজটি করতে আছি মাস্টার বেডরুমে, দশ বাই দশ। এখানে একটা আটত্রিশ ইঞ্চি সিলিং রোজ ফুল লাগানো হইতেছে। আমাদের কর্মীরা কিভাবে ফিটিং করতেছে বা কাজটা কিভাবে করতেছে ওরকম একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। আর আমাদের ইউটিউবের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, সবাই চাইলে ঘুরে আসতে পারেন ওখান থেকে। তো অবশ্যই আমাদের কাজটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর কাজটা কমপ্লিট হলে অবশ্যই আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এটি পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারবেন তিনশো আশি টাকা থেকে সাড়ে তিনশো টাকা হলে করতে পারবেন কালার সহকারে। সারা বাংলাদেশে এই কাজটি করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে ফিটিং করতেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরেক ভিডিওতে দেখা হবে।